মানুষের জীবনে সাফল্য ও ব্যর্থতা, এই দুটি শব্দ যেন ছায়ার মতো একে অপরকে অনুসরণ করে। কেউ একজন স্বপ্ন দেখে, তখন কিছু মানুষ তাকে উৎসাহ দেয়, আর কিছু মানুষ চুপচাপ বসে থাকে, তার হেরে যাওয়ার অপেক্ষা করে। তারা চায় না আপনি এগিয়ে যান, তারা অপেক্ষা করে কবে আপনি হোঁচট খাবেন, কবে আপনি হেরে যাবেন। এই রকম পরিস্থিতিতে সবচেয়ে বড় শক্তি হলো নিজের ওপর বিশ্বাস রাখা। যারা আপনার ব্যর্থতা কামনা করে তারা হয়তো আপনার আত্মবিশ্বাসে আঘাত হানতে পারবে, কিন্তু তারা কখনোই আপনার পরিশ্রমকে নষ্ট করতে পারবে না। যদি আপনি সত্যিই জিততে চান, জিতে দেখান তাদের যারা আপনার হারের অপেক্ষায় আছে। এই বাক্যটি শুধু একটি চ্যালেঞ্জ নয়, এটি এক ধরনের প্রতিজ্ঞা, হুম, নিজের প্রতি প্রতিজ্ঞা। এই কথা হোক সেই মানুষের মুখের উত্তর যে মুখ হাসির আড়ালে আপনার পতনের স্বপ্ন দেখে। এটা সেই আত্মার জোর যে প্রতিদিন কষ্ট করে, অভাব অনটনের মধ্যে থেকেও স্বপ্ন দেখে সফল হওয়ার। জীবনের প্রতিটি পর্যায়ে এমন মানুষ থাকবেই যারা বিশ্বাস করবে আপনি পারবেন না, কিন্তু মনে রাখতে হবে আপনি জিতলেই তাদের সব সন্দেহ, অবিশ্বাস আর অহংকার ভেঙে যাবে। তাই চুপচাপ লড়াই করে যান, মন দিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। সময় আপনারও আসবে, আপনিও জয়ী হবেন। অ্যাটলিস্ট তাদের সামনে দাঁড়িয়ে বলবেন, আমি হেরেও হার মানিনি, কারণ আমার নিজের প্রতি বিশ্বাস ছিল। বিদ্বেষদের উত্তর দিতে হয় কাজ দিয়ে, সাফল্য দিয়ে, কারণ সবচেয়ে বড় প্রতিশোধ হলো আপনার সাফল্য। অধৈর্য না হয়ে চুপচাপ লড়াই করে যান, সময় আপনারও আসবে। অন্তত আপনার পরিশ্রম কখনোই আপনার সাথে বেইমানি করবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে বরাবরের মতোই আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। প্রিয় আপু এবং ভাইয়াদের আমার ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ অবধি থাকবেন। আমার সকালটাই শুরু হয় ঠিক এরকম, ঠিক এভাবেই আমার সকালের কাজগুলো শুরু হয়ে থাকে। আর এই রুটিনগুলো প্রায় প্রতিদিনই সিমিলার হয়। ছুটির দিনের গল্প আলাদা, তবে রোজকার দিন কিন্তু ঠিক এরকমভাবেই দিনটি শুরু হয়। সকালের ব্যস্ততম দিন প্রত্যেকটি গৃহিণীকে একদম দৌড়ের উপরে রাখে। অন্যান্য সময় হয়তোবা অনেকের রুটিন এদিক সেদিক হতে পারে, তবে ম্যাক্সিমাম গৃহিণীদের কাজগুলো ঠিক এরকমই হয়ে থাকে। সকালের নাস্তা আর সংসারের টুকিটাকি কাজ। আমি চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠেই একদম মুখ না ধুয়েই প্রথমে এক গ্লাস পানি পান করার, কারণ এই পানি কিন্তু আপনার কাছে স্বর্ণের থেকেও অনেক দামি। আসলে এ সম্পর্কে কম বেশি কিন্তু অনেকেরই ধারণা রয়েছে। সকাল এমন একটি জিনিস, এই সকালবেলা যখন আপনার মনটা ফ্রেশ থাকবে তখন দেখবেন কাজ করার অনেক এনার্জি পাওয়া যায়। তবে এটা সত্যি কথা, কিছু কিছু দিন আমার ঘুম থেকে ওঠার পর খুবই আলসামি লাগে, তখন কোনো কাজই করতে ইচ্ছা করে না। তবে কিছু কিছু দিন আমি ঘুম থেকে ওঠার পর নিজেকে অনেক এনার্জেটিক ফিল করি, তখন কাজ করতেও অনেক উৎসাহ পাই। আজকের সকালটা নামাজ পড়ার পর এত ভালো লাগছিল আর এত হাওয়া বইছিল, ভিতরে খুবই ফ্রেশ ফিল হচ্ছিল। এরপর আমি ভাবলাম নাস্তা তৈরি করে নিই। সকালে নাস্তা শেষ করে জাইফার বাবা অফিসে চলে যায়, আর আমিও লেগে যাই সংসারের টুকিটাকি কাজগুলো এক এক করে করে নেওয়ার জন্য। দুপুরে রান্নার জন্য এখানে আমি সবজি কেটে নিচ্ছিলাম, আর এখানে সব কিছু একেবারে গুছিয়ে রান্না করলে কিন্তু রান্নার সময়টা খুব অল্পতেই হয়ে যায়।
এটা আসলে নতুন করে বলার মতো না, এক একটা গৃহিণীর কাজের ধরন এক এক রকম। নিজের আঙ্গিকে প্রত্যেকেই নিজের কাজগুলো কিভাবে করবে তা মনের মতো করে সাজিয়ে গুছিয়ে করে নেয়। হ্যাঁ, এটা হতে পারে একজনের কাজের প্যাটার্ন দেখলে হয়তোবা কিছুটা আইডিয়া করা যায়। রান্নার মাঝখানেই অফিস থেকে একজন লোক এসে আমরা দিয়ে গেল, তাই ভাবলাম এগুলো গুছিয়ে রাখি। যেহেতু ডাল সহ ছিল, আমি নর্মালি জাস্ট ডালগুলো কেটে রেখেছি। ক্যান্টনমেন্টের ভিতরেই একটি গাছের থেকে যেহেতু ফ্রেশ ফ্রেশ ফলগুলো পাড়া হয়েছে, আর এগুলোতে কোনো ধরনের ফরমালিন না থাকার কারণে আমি কিন্তু ভিনেগার পানিতে একদমই ভিজাইনি। নর্মালি বাজার থেকে ফল আনার পরপরই কিন্তু সেগুলো ভিনেগারের পানিতে ভিজিয়ে কিছুক্ষণ রাখতে হয়। চলুন তবে শেয়ার করে ফেলি Daraz থেকে কেনা আমার কিছু সংসারে প্রয়োজনীয় এবং শখের জিনিস। আসলে এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা অনেক শখ করে কিনে থাকি, আর সংসারের জন্য কিনতে কিন্তু বরাবরই খুব ভালো লাগে। Daraz থেকে আমার পছন্দ মতো এবার অনেক কিছু অর্ডার করেছিলাম, এক এক করে চলেন আপনাদের সাথে সেগুলোই শেয়ার করে নেই। আর আমার মতো এই কাজটি কে কে করেন বলেন তো? এগুলো ফুটাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যখনই কোনো কিছু আনপ্যাকিং করি তখনই মনে হয় কিছুক্ষণের জন্য এগুলো ফুটিয়ে নেই। এগুলো ফুটাতে কিন্তু বেশ আনন্দ লাগে। আর চলেন তবে এগুলো এখন সাইডে রেখে এক এক করে আইটেমগুলো দেখানো যাক। প্রত্যেকটি আইটেম দেখে কিন্তু অবশ্যই আমার প্রিয় আপু এবং ভাইয়ারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আইটেমগুলো কেমন লেগেছে। আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমি অনেক মনোযোগ সহকারে পড়ি, আর আমার কাছে সেগুলো অনেক অনেক ভালোবাসার। এই মিষ্টি কুমড়াটা কেমন লাগছে আপনাদের কাছে? আমার কাছে তো দেখেই পছন্দ হয়েছিল, একদম কালারফুল, একদম মিষ্টি কুমড়ার মতো। এর ভিতরে অনেক পরিমাণ জায়গা ছিল, চাইলে অনেক ধরনের আইটেম দিয়েই অর্গানাইজ করা যাবে। এবার আপনাদের সাথে শেয়ার করছি আমার অনেক অনেক পছন্দের একটি প্রোডাক্ট। এটি দেখার পরপরই আমি এক সেকেন্ডের ভিতরেই প্রোডাক্টটি অর্ডার করে ফেলেছি, মানে ভাবার কোনো সময়ই দেইনি, কেননা কুশি কাটার প্রতি আলাদা একটি ইমোশন থাকে আমার কাছে। বিশেষ করে এরকম সুতার কাজ, কুশি কাটার কাজ কিংবা হাতের যে কোনো কাজই অনেক বেশি ভালো লাগে। আর এই কুশি কাটার প্লেসমেন্টটি দেখে তো খুবই ভালো লাগছিল। আমি এটি অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারবো। আর পাশাপাশি ছোট্ট একটি প্লেসমেটও অর্ডার করেছি। এটি ছিল বারো ইঞ্চির আর আগেরটি ছিল বিশ ইঞ্চির। এটার কাজটিও খুবই ভালো লেগেছে, একদম নিখুঁত আর অনেক সুন্দর।
আমি একদম শিওর এটি কিন্তু অনেকের বাসায় রয়েছে, তাই না? এই স্পুনটি আমি অনেকের ভিডিওতেই দেখেছি আর দেখতে খুবই কিউট, তাই আমিও নিয়ে ফেললাম। এই স্টিকারগুলো অনেকেই পরিচিত, আর এই স্টিকারগুলো আমি কেন নিয়েছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এরপর নিয়েছি একটি টিস্যু হোল্ডার। হ্যাঁ, kitchen টিস্যু অর্গানাইজ করার জন্য আমার এই কিচেনের টিস্যু হোল্ডারটা অনেক প্রয়োজন ছিল। এরপর এটি যখন আমি Daraz-এ সেল অবস্থায় দেখেছি তাই নিয়ে নিয়েছি। Daraz কিন্তু আমাদের অনেকগুলো সুবিধা দিয়ে থাকে, অনেক সময় সেল দেয় আর সেই কারণেই অনেক প্রোডাক্টের প্রাইসের থেকেও অনেক কম প্রাইসেও নেওয়া যায়। পাশাপাশি নিয়েছিলাম অনেক সুন্দর দুটি রানার, জামদানি প্রিন্টের এই ব্লু আর স্কাই ব্লু আর সাথে হোয়াইট কম্বিনেশনের রানারটি কিন্তু খুবই সুন্দর আর খুব ভালো কোয়ালিটির ছিল। বিশ্বাস করেন আমি হাতে পেয়ে এত ভালো হবে আশা করিনি। আর পাশাপাশি আমি একটি কালারফুল রানার নিয়েছি, যেহেতু বরাবরই আমার কাছে একটু নুড কালারগুলো বেশি পছন্দের, কিন্তু এবার ভাবলাম ঘর সাজানোর জন্য একটু কালারফুল জিনিস দিয়ে সাজালে হয়তোবা দেখতে একটু অন্যরকম লাগবে। চাইলে কিন্তু ফার্নিচার পরিবর্তন করা যায় না, তবে কিছু কিছু থিম ওয়াইজভাবে ঘর সাজালে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, ঘরেও একটি নতুনত্বের ছোঁয়া আসে। আর এই টিউলিপগুলো অনেক অনেক পছন্দ হয়েছিল। সত্যি বলতে এই টিউলিপগুলো আমার কেনার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তবে কেন জানি কেনা হচ্ছিল না। প্রত্যেকটি কালারই এত সুন্দর ছিল, আর এখানে দশটি আলাদা কালার রয়েছে। আর আমি কিন্তু ইয়েলো কালার চেঞ্জ করে একটি অরেঞ্জ কালার ডাবল নিয়েছিলাম। আর দেখেন এই টপটির ভিতরে রাখার পর কত সুন্দর লাগছিল। হোয়াইট টবের ভিতরে এত সুন্দর সুন্দর কালারফুল টিউলিপ রাখার পরে খুবই সুন্দর লাগছিল। আর পাশাপাশি নিয়েছিলাম আমার পছন্দের ল্যাভেন্ডার ফুল। সত্যি বলতে ল্যাভেন্ডার ফুল আর টিউলিপ কিন্তু যে কোনো জিনিসে রাখলেই খুবই সুন্দর লাগবে। আর এই টপটিতে আমি রেখে দেখছিলাম আসলে আউটকামটা কেমন আসে। ল্যাভেন্ডার আর টিউলিপ ফুল যাতে ম্যাচ করে সেরকম ভাবনা মাথায় রেখেই আমি এই টপটি নিয়েছিলাম। এজন্যই আমি একদম সিম্পল একটি হোয়াইট শেডের টপ নিয়েছি। আমার আজকের Daraz-এর শপিংয়ের আনবক্সিং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রোডাক্টগুলোর ভিতরে কোনটি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে সেটি জানাতেও কিন্তু ভুলবেন না।
আমার কথা যদি বলতে হয়, হ্যাঁ, এগুলো তো আমার শখের জিনিস, আর প্রত্যেকটি আমি অনেক পছন্দ করে ভেবে চিনতে অর্ডার করেছি। তাই আমার কাছে এগুলো প্রত্যেকটি দেখতেই খুব সুন্দর লাগছিল, আর কোয়ালিটিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সত্যি বলতে সংসারের জন্য কিনতে কার না ভালো লাগে বলেন? আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কেউ আছেন কি না। যদি কোনো প্রিয় আপু কিংবা ভাইয়ারা আমার সাথে এখন পর্যন্ত থেকে থাকেন, তবে সেই আপু কিংবা ভাইয়াকে উদ্দেশ্য করে ছোট বোন হিসেবে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। পাশাপাশি আপনার এই ছোট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলে ব্যস্ততার সময় কাটিয়ে অবসরে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাতে জাইফার বাবা বাহির থেকে খাবার নিয়েছিল। মেনুতে ছিল ছিটা রুটি আর সাথে একদম ভুনা ভুনা হাঁসের মাংস। এর পাশাপাশি ছিল গরুর শিক কাবাব আর সাথে ডেজার্ট আইটেম হিসেবে মজাদার ফিরনি। আর ফিরনিটি এত ভালো ছিল, একদম বিয়েবাড়ির স্বাদ পাচ্ছিলাম। ফিরনির ভিতর থেকে খুব সুন্দর পেস্তা বাদামের একটি স্মেল ছিল, পাশাপাশি প্রত্যেকটি বাইটে বাইটে কিন্তু বাদাম পাচ্ছিলাম। খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটি আইটেম যদি বলতে হয়, সবচেয়ে ভালো ছিল হাঁস ভুনাটা আর গরুর শিক কাবাবটা, একদম পারফেক্ট মজাদার একটি খাবার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।